Hey guys, good evening, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে হলো 3 তারিখ, মানে সোমবার, বিকাল থেকে ব্লগটা শুরু করছি। আর এখন বাজে হলো 5:10। এই বাড়িতে এসে সকালবেলা তোমাদেরকে বললামই আগের ব্লগে যে এই বাড়িতে আসবো, তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। মা এখন চা করছে, তো চলো মা চাটা নিয়ে আসুক, তারপর চাটা খাবো। হ্যাঁ, অবভিয়াসলি বাড়িতে এসে দুধ চা খাওয়া হবে। দুধ চা খাওয়ার পর চাটা খেয়ে তারপর হবো রেডি। ও আসবো অফিস থেকে, তারপর রেডি হবো। কোনো রেডি হয়ে বসে থাকতে একদমই ভালো লাগে না। তারপরে আবার আজকেও কিন্তু শাড়ি পরবো। ওই রথ দেখা কলা বেচা এরকমই হয়ে যাচ্ছে, আমি দুটোই করে নিচ্ছি। পুজোতেও যাচ্ছি, আবার ফটোও তুলছি। ফটো তোলার মেন উদ্দেশ্য তোমরা সবাই জানো, যারা মেয়েরা আছো তারা ফটো তুলতে ভালোবাসো, সব মেয়ে ফটো তুলতে ভালোবাসে না। মানে আমি ফটো তুলতে খুব ভালোবাসি, সাজতেও খুব ভালোবাসি। ওই সুযোগ পেয়েছি। এই বাড়িতে শাড়ি পরানো অনেক লোক আছে, বাট দেখি নিজেও পরতে পারি বা কাছে গিয়েও পরে নিতে পারি, সেটা দেখা যাবে কী করি না করি। তো চলো চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সামনে রেডি হয়ে আবার আসবো। আজকে আমার ফাইনাল লুক। বড় কানের দুলটা পরিনি, ছোটো কানের দুলটা পরেছি। যেহেতু গলা হারটা পরেছি তো ওর সাথে বড় কানের দুলটা একদম বিচ্ছিরি লাগছিল। ও বললো ছোটোটাই বড় বেশ মানাচ্ছে। তো ময়ূর কানের দুলটা আগের দিনই কিনেছি, তো ভাবলাম ওটা আজকে উদ্বোধন করে ফেলি। আর নতুন জিনিস ছাড়া তোমার মনটা একটু খুটখুট করে কখন পরবো, তো বুঝতেই পারছো। যাই হোক, আর সরস্বতী পুজো হলুদ শাড়ি ছাড়া একদম অসম্পূর্ণ থেকে যায়, তো ভাবলাম হলুদ শাড়িটা পরে নিই আজকে। আগের দিন সবুজ শাড়ি পরেছিলাম। আর এই যে দিদির বাড়ি সরস্বতী ঠাকুর, আজকে দিদিদের পুজো হয়েছে, মানে সোমবার সকালবেলা দিদিদের পুজো হয়েছে। সকালে তো আসতে পারিনি কেন সকালে ডিউটি ছিল, তো বিকালবেলা এসেছি। এই ছিল ঠাকুর প্রতিমা, আর এই হলো দিদিদের ব্যাকগ্রাউন্ড ঠাকুরের পেছনে। তো চলো এবার বাচ্চাদের একটু নাচ গান তোমাদের দেখাই।
ওইটাকে দেখ।
হ্যাঁ, কোনটা বলো? ও সামনে। আমরা আমাদের মন মতো করে অনেক কটা ফটো সেশন করে নিয়েছি, তিনজন চারজন মিলে, তো বেশ মজা করেছে কিন্তু। এবার বাচ্চারা কিছুজন চলে গেছে, কিছুজন রয়েছে, আস্তে আস্তে সবাই বাড়ি যাচ্ছে, রাত্রিরও হচ্ছে এদিকে। তো চলো আমরা ওই ঘরে যাবো, গিয়ে কিন্তু এখন খেতে বসে পড়বো।
কি কত বললো?
আমি জানি না।
কত বলেছে, কত টাকা বলেছে?
কালকে বলবো, কালকে 7 তারিখ কনফার্ম। একটু ফিটিং এ আছে বলে আমি এ করিনি।
ও মা, শ্রেয়াকে ওই ঘরে নিয়ে খাইয়ে দেবো? কিছু হবে না, তুমি বলো।
না না,
তুমি বলো। চল, ওরা খাবে বলছে।
এই
চল, চল, চল।
কিচ্ছু হবে না রে।
বম বলে।
ওরা খাবে তাই টিঙ্কুদা বসতে পারে।
তো এদিকে খেতে বসে গেছে টিঙ্কুদা, আমি আর ও মিলে, আর দিদা কিন্তু এদিকে খেতে দিচ্ছে না আমাদেরকে। প্রথমে কিন্তু ছিল আমাদের পাতে হলো খিচুড়ি ভোগ, এটা ঠাকুরের খিচুড়ি ভোগ, খুব সুন্দর খেতে হয়েছে। দিদা খিচুড়ি সত্যি এত ভালো রান্না করে কি বলবো। খিচুড়ি আর লাবড়ার তরকারি প্রথমে আমরা খেলাম, তারপর কিন্তু ছিল বিরিয়ানি, সামনে বিরিয়ানি প্যাকেট, এটা খাওয়ার পর কিন্তু বিরিয়ানি খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে দিদি ঘরে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছে, কারণ শাড়ি পরে অত দূর মানে বাড়িতে আসা আমার পক্ষে সম্ভব ছিল না। তো ড্রেস চেঞ্জ করে একটু শান্তি মনে ফ্রিভাবে রিল্যাক্সে বসেছি, বেশ আরাম লাগছিলো এবার। আর কানের দুলটা এত ভালো লেগেছিলো না, আমার খুলতে যেন কান থেকে ইচ্ছা করছিলো না। তো তারপর এখানে দিদিরা খেতে বসছে, কারণ অনেকটা রাত হচ্ছে, সকাল থেকে ওরা অনেক কাজকর্ম করেছে। তো চলো এবার আমরা কিন্তু বাড়ি যাব।
বাড়ি যাওয়ার পথে এখন গাছের দোকান দাঁড়িয়েছে, কালকে অফিসে ফেয়ারওয়েল আছে কজনের, তো সেখান থেকে সেই জন্য গাছ নেবে, তো এখন বলে যাচ্ছে আর সকালবেলা এসে নিয়ে যাবে। এত গাছ দেখা নিয়ে নিতে ইচ্ছা করছে না, সব গাছগুলো দেখতে এত সুন্দর লাগে না এখানে আসলেই, কি সুন্দর গোলাপগুলো ফুটে আছে, বাড়িতে নিয়ে গেলে হবে না।
ওই চকচকে যে ফলগুলো দেখে না, ওগুলোকে দিয়ে সাজাতে হয়, তারপরে নামের বসাতে হয়।
ডালিয়াটা দেখো কত বড় ডালিয়া।
ওটাই করি। আমি আছি কালকে, আমি দেখে রাখিস।
মর্নিং, 8:30 বাজে, ঘুম থেকে উঠলাম এখন। আজকে অনেকটা বেলা হয়ে গেছে, অ্যালার্ম দিয়েছিলাম 8:30টায়, বাট ঘুমিয়ে পড়েছে, ভাবলাম 9টায় উঠবো, 9টা বাজে, তারপর দেখলাম 9টা থেকে 9:30 হয়ে গেছে। তখন হুম করে উঠেছিলাম, ওরা তাড়াতাড়ি বেরানো আছে সেই কারণের জন্যই। আর রান্না বান্না তো আজকে নিরামিষ করেছি, নিরামিষ বলতে নিরামিষ খাই না, আজকে ইচ্ছা হলো নিরামিষ খাই। আজকে ডাল সিদ্ধ, আলু ভাতে, আর হচ্ছে ইয়ে হয়েছে বিটের তরকারি, মা করেছে, আমি করিনি। তো যাই হোক, রান্নাবান্না সবই কমপ্লিট, ভাতও হয়ে গেছে। আর ভাবলাম ব্লগটা এখন মানে তোমাদের সামনে আসি, যেহেতু কালকে তো দিদিবাড়ি থেকে আসার পরে তখন কটা বাজে তোমাদেরকে বললাম লাস্টে, তো তখন আর কোনো ভিডিও শ্যুট করিনি। তারপরে এসে তাহলে ব্লগটা এখন কন্টিনিউ করি, ব্লগটা এমনি তো ছোটো হয়েছে, তো ব্লগটা আজকে সারাটা দিন কন্টিনিউ করবো, তারপরে এন্ড করবো। তো চলো এই আপডেট রয়েছে। আর তোমরা সরস্বতী পুজো কীরকম কাটালে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমরা দুদিনই খুব ভালো মজা করেছি, দুরকমভাবে মজা করেছি ভীষণ। আর কালকে আমাদের এক জায়গায় নিমন্ত্রণ ছিল, মানে দুটো জায়গায় সরস্বতী পুজোর নিমন্ত্রণ ছিল, একটা দিদির বাড়িতে ছিল, একটা আরেকটা জায়গা ছিল। বাট কী করে যাবো, দু জায়গায় যাওয়াটা সম্ভব না না। তো দেখবে কোনো অনুষ্ঠানে যদি একদিনে দু জায়গায় নেমন্তন্ন পড়ে খুব সমস্যা হয়, সেরকম বিয়ে বাড়ি বলো, জন্মদিন বাড়ি বলো, আর যাই বলো, তখন এখানে গেলে ওর খারাপ লাগবে, ওখানে গেলে ওর খারাপ লাগবে, ব্যাপারটা এরকম হয়ে যায়। তো যাই হোক, আরেক জায়গায় নেমন্তন্ন ছিল, সেটা একটু মানে দূরে ছিল, দূরে মানে যাওয়া যেতেই পারতো। তো যাই হোক, আর যাওয়া হয়নি, সে না হয় দেখায় অন্য সময় যাবো কোথাও, মানে অন্য সময় যাবো সেখানে, কালকে যেতে পারিনি। তো যাই হোক, এই হলো আপডেট। আগে দিদিবাড়িতে খুব মজা করেছি, তোমার দেখলেই ব্লগে যে বাচ্চারা খুব নাচ গান করেছে, খুব মজা করেছে। তো আমি অনেক ভালো ভালো করে ফটো তুলেছি।
তো চলো এবার যাই, ফ্রেশ হই, ফ্রেশ হয়ে চা খেতে বসবো, তারপরে দেখি ব্রেকফাস্ট কী করি। ও খিদে পাচ্ছে, কাল তাড়াতাড়ি খেতে বসে গেছিলাম দিদির বাড়িতে, তখন কটা বাজে 10টার মতো বাজে, খেয়ে নিয়েছিলাম, অত তাড়াতাড়ি তো খাই না আমরা, ওই খিদে পেয়ে যাচ্ছে এখন। যাই ফ্রেশ ট্রেশ হই, চা খাবো, তারপরে ব্রেকফাস্টটা করবো।
চা তো খাওয়া হয়ে গেছে, ভাবলাম তোমাদের একটা জিনিস দেখাই। কাল রাতে তোমরা দেখেছিলে গাছের দোকানে গেছিলাম, ওটা হট করে মনে হলো এই গাছটা নেবে বাড়ির জন্য। এই গাছটার নাম আমি ঠিক জানি না, আমার তখন ভালো লাগছে না বলে আর মানে জিজ্ঞাসা করাও ভুলে গেছি। বাট গাছগুলো লাল লাল পাতা, কী গাছ কী জানি, তোমরা কেউ জানলে কমেন্টে জানিও। তো ওই গাছটা বাইরে রেখে দিয়েছিলাম এনে। আর এই হলো টমেটো গাছ, বাড়িতে হয়েছে, এটাকে ভালো করে এখন বেঁধে দেওয়া হয়েছে। এটা যদি বড় হয় তো টমেটো হবে গাছে বেশ।
1টা বাজে এখন, স্নান করে ছাদে আসলাম জামা প্যান্ট তুলতে, মা মেলে দিয়ে গেছিলো। নিচে গিয়ে কটা জামা প্যান্ট ছিল সেগুলোও তুললাম। রোদ্দুরটা আজকে একটু ভালো লাগছে, আজকে ঠান্ডা ঠান্ডা আছে আবার। তো যাই হোক, স্নান টান হয়ে গেছে, জামা প্যান্টগুলো তুলবো, তো একটু নিচে চলে যাবো, গিয়ে লাঞ্চটা খেয়ে নেবো, খুব খিদে পেয়ে। সেদিন তোমরা দেখেছো দিদার বাড়ি থেকে আমি এই বইটা নিয়ে এসেছিলাম। তো এই বইটা দিদার বাড়িতে দিয়েছিলো, সেদিনকে দিদার বাড়িতে প্রোগ্রাম ছিল তোমরা দেখলে, তো সেখান থেকে দিয়েছিলো। তো মনে হলো বইটা আমি নিয়ে আসি, আমার একটুখানি পড়ে সেদিনকে ইন্টারেস্ট লাগছিলো বলে বইটা দিদা মার কাছে পাঠিয়ে দিয়েছিলো। তো এই এক থেকে শুরু করে, দাঁড়াও দেখাচ্ছি, এই এক থেকে শুরু করে এখন পড়লাম হচ্ছে এত অবধি পড়া হয়েছে, এখন এই 6 থেকে পড়া বাকি আছে। তো লাঞ্চ করা কমপ্লিট, হাতে সময় রয়েছে, ভালো একটু বইটা পড়ি, বেশ ভালো লাগছে বইটা পড়া, ইন্টারেস্ট লাগছে আমার, জানি না কেন বেশ ভালো লাগছে বইটা পড়তে। তো কতদূর শেষ করতে পারি দেখি, তো চলো বইটা পড়ি এখন, তারপরে যদি শরীরটা ভালো না লাগে, পড়তে না ইচ্ছা করে, তখন একটু রেস্ট নেবো। বই টই পড়ে এতক্ষণ শুয়েছিলাম, রেস্ট নিচ্ছিলাম। তো এখন বাজে হলো 3:30, ঘুমাইনি, আমি তো ঘুমাই না, একটু রেস্ট করছিলাম। তো একটু মনে হলো পায়েস খাই। আগের দিন দিদা বাড়িতে প্রোগ্রাম ছিল, তো সেখানে দিদা গুড়ের পায়েস করেছিল, ঠিক আছে। তো সেই পায়েসটা আমি খাইনি, সেদিন দিদাকে বলেছিলাম আমি এখন খাবো না, আমাকে দিয়ে দাও টিফিন বক্সে। তো দিদা বক্সে পাঠিয়ে দিয়েছিলো, অর্ধেকটা খেয়েছে মা সকালবেলা, তো আরও অর্ধেকটা রয়েছে। আমিও খেয়েছি একটু আগে, বাট এই যে গুড়ের পায়েস আমার তো হেব্বি লাগে খেতে। গুড়ের পায়েস ভাবছিলাম বাড়িতে আমি বানাবো, তো মা বলছিলো তাই তুই বানাবো বলছিলিস, তো গুড়ের পায়েস পেয়ে গেলি। তো গুড়ের পায়েসটা এখন খাবো। তো ভাবলাম ব্লগটা এখন এন্ড করে দিই, ব্লগটা এইটুকু রাখছি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। দেখাবেন নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা।